ভিডিওর ব্যাকগ্রাউন্ডে টেক্সট, তাও আবার মোবাইল ফোন দিয়ে, এটা কিভাবে সম্ভব, রাইট? আপনি চাইলে কিন্তু সেমভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে টেক্সট দিতে পারবেন, ইভেন আপনার হাতের মোবাইল ফোনটা দিয়ে কিন্তু এ ধরনের ভিডিও এডিটিং করতে পারবেন। আমার কিন্তু প্রায় 700 কোটির ভিডিও বা এই চ্যানেলের ভিডিও আমি মোবাইল ফোন দিয়ে এডিটিং করে থাকি এবং ব্যাকগ্রাউন্ডে ওই লেখাগুলো টেক্সটও এডিটিং করে থাকি মোবাইল ফোনের মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে মূল কাজ শুরু করা যাক। সো বরাবরের মতনই আমরা আজকের এই ভিডিওতে ক্যাপকাট অ্যাপ্লিকেশন ইউজ করতেছি। তো এখান থেকে দেখেন আমি সোজা চলে যাচ্ছি ক্যাপকাট অ্যাপে। এখান থেকে পেয়ে যাবেন সেমভাবে নিউ প্রজেক্ট, আপনার গ্যালারি থেকে সেই প্রজেক্টটিকে সিলেক্ট করে নেবেন আর কি। আমি এটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে অ্যাড অলরেডি কিন্তু চলে আসছে। এখন আপনি জাস্ট ওই ভিডিও লেয়ারে টাচ করে এখান থেকে রাইট সাইডে একটু নিচের দিকে স্ক্রল করবেন, সবার নিচে পেয়ে যাবেন ডুপ্লিকেট বা আপনাদের ক্ষেত্রে কপিও থাকতে পারে, জাস্ট আপনি ওই ইয়াতে টাচ করে দিবেন। এখন আপনি দেখেন এই যে প্রথম ভিডিওর লেয়ারটি রয়েছে না, প্রথম ভিডিওর অংশটুকুতে একটু রাইট সাইডে স্ক্রল করে লেফট সাইডে স্ক্রল করে নিয়ে যাবেন। দেখেন এই যে আমি নিয়ে আসলাম। এখন এখান থেকে সেমভাবে সেই ভিডিওর লেয়ারে টাচ করে দিবেন প্রথমকার ভিডিওর লেয়ারটিতে আর কি। নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখেন আমি একটু স্ক্রল করতেছি, এখান থেকে সেমভাবে পেয়ে যাবেন। দেখেন এই যে ওভারলে টাচ করে দিবেন, এই যে ভলিউম নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই জিরো করে দিবেন, যার ফলে কিন্তু আপনার কথাগুলো কিন্তু বাজবে না আর কি। যখন আপনি এটা ভলিউম কম করে দিচ্ছেন, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু কথাগুলো বাজতেছে না। অলরাইট, এটা হয়ে গেলে সেমভাবে পুনরায় আপনি রাইট সাইডে একটু স্ক্রল করবেন। দেখেন এখন আপনি জাস্ট এখান থেকে একটি অপশন দেখতে পারবেন রিমুভ পেজে টাচ করে দিবেন। এখান থেকে অটো রিমুভাল, তার মানে আপনার এই যে ব্যাকগ্রাউন্ডটুকু কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে, পরের ব্যাকগ্রাউন্ডটুকু আর কি। যাই হোক, আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে, এখান থেকে টিক মার্ক করে অলরাইট ব্যাকগ্রাউন্ডটুকু কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা চাইলে কাজ করতে পারবো এখানে আর কি। দেখেন আমি এখান থেকে পেয়ে যাবেন সবার নিচে একটা অপশন দেখতে পারবেন টেক্সট, টাচ করে দিবেন। আর রাইট সাইডে একটু পেয়ে যাবেন বা এই যে এখান থেকে পেয়ে যাবেন টেক্সট টেমপ্লেট, টাচ করে দিবেন। এই যে টাইটেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিবেন। এখান থেকে সেমভাবে অনেক অনেকগুলো আপনারা হয়তো বা টাইটেল দেখতে পারবেন, তার মধ্যে দেখেন আপনার পছন্দের মধ্যে একটা টাইটেল ইউজ করতে পারেন। তার মধ্যে আমি এটা সিলেক্ট করে দিলাম। ও বাই the way, তার আগে দেখেন আপনাকে এই যে আমাদের যে লেখাগুলো রয়েছে না, ব্যাকগ্রাউন্ডটুকু তো রাখতে হবে তাই না? তো সেই কাজটি করার জন্য রাইট সাইডে একটু স্ক্রল করলে দেখতে পারবেন, দেখেন এই যে লেয়ার নামে একটু অপশন দেখতে পারবেন, টাচ করে দিবেন এখানে। আর এখান থেকে দেখেন এই যে এই অবজেক্টটুকু রয়েছে না, এই যে সাবজেক্টটুকু রয়েছে না, এটাকে কিন্তু রাইট সাইডে রাখতে হচ্ছে, মানে টেক্সটের লেয়ারটুকুকে কিন্তু রাইট সাইডে রাখতে হচ্ছে। সেমভাবে কিন্তু মেন সাবজেক্টটাই কিন্তু সবার উপরে রাখতে হবে, আর টেক্সট বা হ্যান ত্যান বাকিগুলো লেয়ার যেগুলো থাকবে সেগুলো আপনি রাইট সাইডে বা সবার নিচে রেখে দিবেন, তার ফলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে পিছনের দিকে রাখলাম, রাইট সাইডে রাখলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অল রাইট দেখতে পাচ্ছেন চলে গেল আর কি, গেল আর কি। এখন ওই যে আমাদের এখানে লেখাগুলো পরিবর্তন করতে হবে, টেক্সটের লেয়ার থেকে দেখেন এখান থেকে ওই যে ভিডিওর উপরে ডাবল ক্লিক করে, মানে এটা আমি দেখেন কেটে দিয়ে আমি যে কোনো কিছু লিখে দিচ্ছি আপনাদের মানে বোঝানোর জন্য, আপনি এগুলো লিখতে পারেন আর কি। যেমন আমি লিখতেছি হ্যালো, সেমভাবে নিচের লেখাটাও পরিবর্তন করতে হচ্ছে, আমি এখান থেকে পরিবর্তন করতেছি ডাবল ক্লিক করে এখান থেকে এটা কেটে দিয়ে গাইস দিচ্ছি, অলরাইট টিক মার্ক করে দিচ্ছি।
এখন কিন্তু এই যে এই আইকনটুকু ধরে কিন্তু আপনি চাইলে কিন্তু রোটেট করতে পারছেন, অথবা ছোট বড় করতে পারছেন, জুম ইন করতে পারছেন, জুম আউট করতে পারছেন, অথবা আপনার ভিডিওর যে কোনো স্থানে রাখতে পারতেছেন আর কি। দেখেন আমি এই যে এইটা একটু ছোট বড় করে আমি যেভাবে এখানে রেখে দিলাম আর কি, আপনার একটু পছন্দের মতো ভিডিওর যে কোনো ব্যাকগ্রাউন্ডে রাখতে পারতেছেন। ও বাই the way দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের কাজ কমপ্লিট। আপনাদের আরও একটি ব্যাপার ক্লিয়ার করে দেই, আরও একটি এখান থেকে টেক্সট আনে মানে আপনাদের দেখাই দিই আর কি। সেমভাবে দেখেন আমি এখান থেকে টাচ করে দিচ্ছি, এখান টেক্সট থেকে আমি যে টেমপ্লেট এখান থেকে আমি আমার পছন্দের মতো একটা টেক্সট মানে লেয়ার সিলেক্ট করে দিলাম। এখান থেকে
লেয়ার আইকন থেকে টেক্সট টেমপ্লেটটা নিচের দিকে দিয়ে দিবেন।
অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে সেমভাবে টেক্সটের লেয়ার থেকে ভিডিওতে ডাবল ক্লিক করে আমি এটা কেটে দিয়ে সেমভাবে হ্যালো গাইস দিয়ে দিলাম আর কি, দেখতে পাচ্ছেন হয়তোবা। এখন আপনাদের একটু জাস্ট একটু প্লে করে দেখাই, তাহলে হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখেন এই যে অলরেডি হয়তোবা আপনারা বুঝতে পারছেন যে ব্যাপারটা কতটা স্মুথ ভাবে ক্লিয়ারলি ভাবে হয়েছে, তাই না? বুঝতে পারছেন হয়তোবা। সো এবার চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে কোনো টেক্সট ইউজ করতে পারছেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু ও বাই the way আপনি কিন্তু এখানে বাংলা লিখতে পারবেন। শুরুতে হয়তো আপনারা যেমনটা দেখতে পারলেন, হ্যাঁ আমি কিন্তু বাড়তি একটা টেক্সটের মাধ্যমে বাংলা লিখছি এখানে। ক্যাপকাটে কিন্তু এত বাংলা লেখা যায় না, বাড়িতে একটা টেক্সট প্রয়োগ করতে হবে। সেজন্য দেখেন আমি সোজা এখান থেকে চলে যাচ্ছি। পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা অবশ্য আপনাকে একটু ইনস্টল করতে হচ্ছে। অ্যাজ ইউজুয়াল প্লে স্টোরে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলেও চলে আসবে, অথবা আমার ডেসক্রিপশন বক্স থেকেও ডাউনলোড করতে পারেন। যাই হোক দেখেন এখান থেকে আমি সেমভাবে দেখেন পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে এই আইকনে টাচ করে আমি এখান থেকে যে কোনো একটা কিছু লিখতেছি। I mean আপনি যেগুলো মানে ক্যাপকাটে লিখতে যাচ্ছেন ওই ব্যাপারটা একটু লিখতে পারেন। আপনাদের বোঝানোর জন্য আমি বাংলাদেশ এখান থেকে লিখে দিলাম আর কি, দেখতে পাচ্ছেন হয়তোবা। এখান থেকে সেমভাবে আপনি এই আইকনে টাচ করে এই যে ফন্ট অ্যাড করতে পারবেন। আমি এই ফন্ট অ্যাড করলাম, শকুন্তলা ফন্ট। আপনি কিন্তু এটার নাম গুগলে লিখে সার্চ করে দিলেও চলে আসবে। আপনি চাইলে সেখান থেকে সেই ফন্টটা বাংলা ফন্টটা ইউজ করতে পারছেন, ডাউনলোড করতে পারছেন আর কি। সেগুলি দেখালাম না, অন্য কোনো হয়তোবা ভিডিওতে দেখানোর ট্রাই করবো, যদি আল্লাহ তাআলা বেঁচে রাখে তো ডেফিনেটলি হয়তোবা অন্য কোনো একটা ভিডিও তৈরি করার ট্রাই করবো। যাই হোক দেখেন এখান থেকে এই যে আপনি এটা কালার পরিবর্তন করতে পারবেন। আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিলাম, এখান থেকে স্ট্রোক একটু দিলে ভালো লাগবে, আমি স্ট্রোকটা দিয়ে দিলাম। সবার নিচে এই আইকন দেখতে পাচ্ছেন, এখান থেকে টাচ করে দিয়ে ট্রান্সফার এই অপশনটা সিলেক্ট করে দিবেন। সবার উপরে দেখতে পারবেন সেভ আইকন, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, পুনরায় সেভ গ্যালারি টাচ করে দিবেন। এখন আপনি চলে যাবেন সেই ক্যাপকাট অ্যাপে। অলরাইট, আমি চলে আসলাম। এখন এখান থেকে ওভারলি থেকে এই যে দেখতে পাচ্ছেন সেই ইমেজটা সিলেক্ট করে দিবেন, অ্যাড করে দিবেন। আমি অলরাইট দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে আর কি। এখন আপনি চাইলে কিন্তু সেমভাবে দুই আঙ্গুল ধরে কিন্তু জুম আউট করতে পারছেন, জুম ইন করতে পারছেন এই বাংলা লেখাটুকু আর কি। তো বাই the way এই লেখাটুকু আপনি যে স্থানে রাখতে যাচ্ছেন সেই স্থানে গিয়ে কিন্তু এই কাজটা করতে পারেন, অথবা ডাবল ক্লিক করে শুরুর দিকে আনতে পারেন, শেষের দিকে আনতে পারেন। এই যে রাইট সাইডে একটু স্ক্রল করলে যদি আপনার বাংলা লেখাটুকু আপনার অবজেক্টের বা সাবজেক্টের উপর থাকে তাহলে এটাকে একটু ব্যাকগ্রাউন্ডে রাখতে পারবেন। রাইট সাইডে দেখতে পাচ্ছেন লেয়ার আইকনে টাচ করে সেমভাবে ওই আগেরটার মতনই কিন্তু ওই আপনারা লেয়ারগুলো রাইট সাইডে রেখে দিবেন, যার ফলে একটু ওই যে পিছনে যাচ্ছে এটাই আর কি। আর মেন যে অবজেক্টটুকু রয়েছে সেটা একটু লেফট সাইডে রাখবেন বা সবার উপরে রাখবেন আর কি। যাই হোক, দেখতে পাচ্ছেন হয়তোবা অলরেডি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে আর কি। সো এভাবে চাইলে ও এখন তো গ্যালারিতে এই ব্যাপারটা সেভ করার প্রয়োজন পড়বে তাই না, এই মানে প্রজেক্টটা সেভ করার প্রয়োজন পড়বে তাই না। সেভ করার জন্য সেমভাবে সবার উপরে দেখতে পাবেন এক্সপোর্ট টাচ করে দিবেন। এখান থেকে জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হচ্ছে, তাহলে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভাই লোক, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। আর আমরা হয়তো বা ইন ফিউচারে adunik tech আমরা পার্ট 5 আনার ট্রাই করব, যদিও আজকের ভিডিওটা হচ্ছে পার্ট 4। পার্ট 5-এ হয়তো বা আমরা একটু অ্যাডভান্সে যাওয়ার ট্রাই করব। ওই যে মার্কস স্কিম নামে একটি অপশন রয়েছে না, ওটার মাধ্যমে কিন্তু ক্যাপকাটে একদম দুর্দান্ত লেভেলে ভিডিও এডিটিং করা সম্ভব। তো আমরা হয়তো বা নেক্সট পর্বগুলোতে ওই যে মার্কস স্কিমের ব্যাপার স্যাপারগুলো একটু আনার ট্রাই করব। তো আপনারা সেই সব ব্যাপার স্যাপার দেখার জন্য ডেফিনেটলি একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, যদিও আমাদের চ্যানেলটা একটু নতুন তাই না ভাইলোক। আর এই যে ভাইলোক, এই যে রাত বাজে প্রায় 10টা থেকে 11টার মাঝামাঝি সময়, তারপরে কিন্তু এই যে ভিডিওটা শ্যুট করলাম। অনেক কাজকর্ম ছিল তো দিনের বেলায়, তো সেজন্য হয়তো বা কন্টেন্টটা শ্যুট করা হয়নি। দিনে একটু কাজ সেরে রাতে এসে একদম কন্টেন্টটা তৈরি করলাম। যাই হোক, কুরবানি ঈদ তো ওই যে 7 তারিখে হতে চলেছে, সবার জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।